হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও খুব ভালো আছি। এখন আমি একটা কেক ডেলিভারি দিব। কেকটা আমি বানিয়েছি, তো ডেলিভারি দেওয়ার আগে তো প্যাকিং করতে হবে। তো প্যাকিং করার আগে আমি একটু ভাবতেছি যে কেকের একটা ছবি তুলে নেই আর কি আপলোড করার জন্য ফেসবুকে। তাই আমি কেকের ছবিটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘাড়িয়ে আর কি আমি কেকটার ছবি তুলতেছি। এখন আমি কেকটার এদিক দিয়ে ছবি তুলতেছি আর ওই দিক দিয়ে আমার ছেলেও কেকটার ছবি তুলতেছে। এই তো আমাদের কেকের ছবি তোলা শেষ। এখন আমি বক্সটাকে ভালোভাবে আর কি ই করে নি, ঘামটি গামটি মেরে আর কি নিতেছি। এই যে এখন আমি গামটি, যাতে কেকটা পড়ে না যায় কিংবা কেকটা একটু নষ্ট হয়ে না যায়, যেহেতু উপরে ক্রিমের ডিজাইন তো একটু এদিক সেদিক হইলে দেখা যায় কেকটার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি খুব ভালো করে আর কি গাম টিপ মারতাছি বক্সটার ভিতরে। আর ওই দিক দিয়ে আমার মা বসে আছে সোফার ভিতরে। তো আমার কেকটা মানে গাম টিপ মারা শেষ। এখন আমি কেকটা বক্সের ভিতরে ভরে দিলাম। ভরে মানে আলতো হাতে আমি ভরে দিলাম যাতে এদিক সেদিক না হয়ে যায়। এখন আমি দাঁড়িয়ে আর কি ছবি তুলতেছি, আবার ছবি তুলতেছি যে দেখি, মানে আমার কাছে কেকটা খুব ভালো লাগছে, সাদার ভিতরে নীল কালারের একটা কম্বিনেশন তো, তাই আমি আবার আর কি ছবি তুলতেছি এটার, যে ফেসবুকে আপলোড করব এর জন্য আর কি। তো আমার ছবি এখন আমি তুলতেছি, মানে ভালো হয় ভালো হয় না, ডিলিট করি আবার তুলি, ডিলিট করি আবার তুলি, এ আর কি কাম। তো অলরেডি আমি কেকের ছবি তুলে ফেলেছি। তুলে এখন আমি কেকটাকে বক্সিং করে তারপর আমি উপরে একটা নাইফ গামটিপ লাগিয়ে তারপরে যে আমি কেকটা ডেলিভারি দিতে চলে গেছি। আর এই দিক দিয়ে আমার মা শুটকির ভুনা করতেছে আর কি, চাপা শুটকি আর কি লইট্টা শুটকি ভর, মানে চাপা শুটকি ভর্তা আর এই যে লইট্টা শুটকি মানে বেশি করে পেঁয়াজ দিয়ে মানে ভুনা করতেছে। আর এই দিক দিয়ে আমার তরকারি রান্না হয়েছে, এই যে মাছের তরকারি। মাছের তরকারি থাকলে কি মানে ভর্তা এগুলো হইলে আমাদের আর তেমন কিছুই লাগে না। এদিক দিয়ে ডাইল ডাউলও রান্না করা হয়েছে, আর এদিক দিয়ে ভর্তা।
এই যে এদিকে আমার মা আবার ওই চেপা শুটকিগুলো ওগুলো আবার আপনার এই যে ভালো করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর কি ডলে ডলে মানে ডলে ভর্তা বানাইবে, মানে হাতে ডলা ভর্তা যেটাকে আর কি বলে। এই ভর্তাটা আমাদের খুব ফেভারেট, মানে পেঁয়াজ আর কাঁচামরিচ দেয় কেউ কেউ শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচও দেয়, সরিষার তেল দেয়, দিয়ে এই ডলা ভর্তাটা বানাইলে আর কি খুব ভালো লাগে খাইতে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমাদের খুব ফেভারেট, আমাদের খুব প্রিয়, আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এই দিক দিয়ে যে মা ভর্তাটা বানাইতেছে, ভর্তা বানানো কমপ্লিট। এই ভর্তা মানে যতই সুন্দর হোক, লোভনীয় হোক, আমাদের রুমে আর কি ভর্তা সবাই পছন্দ করে, শুধু একজন বাদে। সে একজনটাই হচ্ছে আমার ছেলে। ও মানে শুটকির ভর্তা, শুটকি আইটেম কোনো কিছুই ওর মানে ভালো লাগে না, এজন্য ও শুটকি খায়ও না। শুটকি মানে গ্রান ও আর কি ওর কাছে খুব মানে বিরক্তকর লাগে।
হ্যাঁ, রাতে ভাত খান না?
খাইতো না, মায়া খাইব না, পৃথিবীও খাইব না,
খাই
কে
আর রাতে ভাত খায় না,
নানি নাতিনে ডাইট করে
খাই মাঝে মাঝে খাই।
মাঝে মধ্যে মন চাইলে খাইব, আর রাত্রে ভাত খায় না। দেখা একটু ভর্তা দিত, আমি তো খাবো না, খালি ভর্তা দিকে লইলাম। চামিচটা দেন, লন। জাল হয়েছে মনে হয় ভর্তা।
কাঁচামরিচ।
না খেয়ে জাল।
হুম, দেখতে দেখা যায় একটু কইব, ধরেন গেলেন। হুম, খায় দেখি। হুম, জাল মজা হয়েছে ভর্তাটা, অনেক মজা হয়েছে। খাবি দিবি?
ও খানা
পৃথিবী জাল খায় না,
জাল খায় কিন্তু শুটকি ভর্তা খাইব না।
শুটকি ভর্তা খাইব না।
লন
শুটকি খায় না,
না, শুটকি কোনো শুটকি খাইব না।
শুটকি পাগল সব, কিন্তু পৃথিবী শুটকি খায় না।
ওর বাপেও খায় শুটকি ভর্তা, ও খাইব না।
বাপে পছন্দ করে না।
হুম,
হুম,
ওর বাপের অনেক শুটকি পছন্দ।
কি চাইলে এটা?
না দিচ্ছেন।
মজা হয়েছে ভর্তাটা, দুটো জাল হয়েছে।
বেশি জাল না, বেশি জাল না।
হুম,
হালকা দেন।
হুম, শাকলেন খালাই পুঁই শাক কি মজা হয়েছে আজকে? মাছ মাংস খাইতে চায় না।
খালি শুটকি,
বিদেশ খাইছে না, ওই দেশে মাছ মাংসের অভাব নেই।
খালি শুটকি।
হ্যাঁ, বিদেশে তারা মন শুটকি এগুলা খায় নাই।
না, মানে মাছ মাংসের অভাব নেই।
ওটা শুটকি ভুনা করে দিছে, খাইছে।
হ্যাঁ।